আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো আপনারা 2 নম্বর আজোয়া কীভাবে চিনবেন, 2 নম্বর আজোয়া চেনার উপায় কী। মূলত এর আগে আমি আপনাদেরকে বলছিলাম যে আমি একটা 2 নম্বর খেজুর নিয়ে একটা ভিডিও বানাবো। ওই দেখতে পাচ্ছেন 2 নম্বর আজোয়া হইলে এরকম লাল থাকবে, এরকম লাল গ্যাসর, মানে এটা এরকম ফুটকা ফাটকা থাকবে, তাহলে মনে করেন যে 2 নম্বর আজোয়া, দেখতে পাচ্ছেন। আর একটু শুকনা থাকবে, একটু পুরান টাইপের থাকবে, এরকম পুরান থাকবে। আপনাদের দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এই দেখতে পাচ্ছেন, দেখেন এরকম ফাটা ফোটা থাকবে, এরকম ফুটকাও থাকবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারেন যে 2 নম্বর আজোয়া, এটা 2 নম্বর আজোয়া। এটা আপনারা 60 রিয়াল, 70 রিয়াল, 80 রিয়ালের ভিতরে পেয়ে যাবেন। আর যেটা 1 নম্বর আজোয়া, এটা আপনার থেকে 100 রিয়ালের উপরে নেবে, 110 টিয়া বা 100 টাকা নিতে পারে, যেটা 2 নম্বর আজোয়া, 1 নম্বর আজোয়া, ঠিক আছে? আর 2 নম্বরটা আপনারা 60-70 রিয়ালের ভিতরে পেয়ে যাবেন, 3 কিলো কার্টন, ঠিক আছে? ওখান থেকে আপনাদেরকে মাজদুল ছোটো সাইজ এবং 2 নম্বর মাজদুলটা দেখতে পাচ্ছেন, এটা হলো ছোটো সাইজ, মাজদুলের মধ্যে একদম ছোটো এবং 1 নম্বর মাজদুল বলা হয়, কিন্তু বলা হইলে খেজুরটা ছোটোর কারণে 2 নম্বর হয়ে গেছে, বুঝতে পারছেন? সাইজ ছোটো এবং একটু নরম, তার জন্য এটা চলে কম, কারণ বাইরে নিতে গেলে মা খেজুরটা গইলা যায় আর কি, মানে একটু এরকম টাইপ যায়, তো খেজুরটা কেউ খায় মজা পায় না, ঠিক আছে? তার জন্য আপনাদেরকে বলবো যে আপনারা কিনলে একটু শক্ত টাইপের, এরকম শক্ত দেখে, একটু শক্ত দেখে কিনবেন, তো দেশে নেওয়ার সময় কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? তাহলে আপনারা সবার হাতে তুলে দিতে পারবেন। আর যদি আপনারা নরম খেজুরটা নেন, তাহলে আপনারা এই যে এরকম চাইপা যাবো, এরকম এরকম খেজুরগুলো নষ্ট হয়ে যাবো, তাহলে খায় মজা পাইতেন না, ঠিক আছে? আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। আর মাজুল দেখা কেনার সময় আপনারা একটু শক্তটা কিনবেন, নরমটা কিনবেন। আবারও বলতেছি, মাজুল কেনার সময় একটু শক্ত টাইপেরটা কিনবেন, এরকম একটু শক্ত সাইজ কিনবেন, নরমটা কিনবেন। নরমটা কিনলে এরকম নষ্ট হয়ে যাবে, দেখেন যে অনেকগুলো নষ্ট হয়ে গেছে, দেখেন। এই দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে খেজুরগুলো নষ্ট হয়ে যেতেছে, ঠিক আছে? তো আপনারা আশা করি যারা বাংলাদেশে নিয়ে যাবেন এই রমজান মাস উপলক্ষে বা ঈদ উপলক্ষে, তাহলে আপনারা শক্ত মাজুলা কিনবেন যাতে নষ্ট না হয়, ঠিক আছে? তৃতীয় নম্বর হচ্ছে সাফাওয়ি। সাফাওয়ি এটা 2 নম্বর, এটা হলো বাংলা পাকিস্তানি বাইরে এটাকে কলমি বলে, এবং বাংলাদেশি এবং সৌদি আরব বিভিন্ন কান্ট্রিতে এটাকে সাফাওয়ি বলে, ঠিক আছে? তো মূলত সাফাওয়ি 2 নম্বর খেজুর এটা আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে। 2 নম্বরটা চিনবেন এরকম, দেখেন এরকম গ্যাস, এরকম চামড়া উঠে যাবো 2 নম্বর খেজুরটার, এরকম চামড়া উঠে যাব এবং এরকম লাল দেখা যাবে। আর যেটা 1 নম্বর সাফও এরকম কালো কালো দেখা যাবে, এরকম কালো দেখা যাবে 1 নম্বরটা, এবং অনেক বড় হবে, একটু বড় হবে এবং অনেক সুন্দর হবে। আর দেখতে পাচ্ছেন এই 2 নম্বর সাফাওয়ি, 1 নম্বরে একদম 2 নম্বর, এটা একদম সস্তা পাবেন আপনি। প্রত্যেকটি কার্টন পাবেন আপনি 50 রিয়াল, 60 রিয়াল, 70 রিয়ালের মধ্যে পাই যাবেন, ঠিক আছে? মানে এক জায়গায় এক রেট বিক্রি করা হয়। তো আপনাদেরকে বলতেছি উদ্দেশ্য করে আপনারা এই জোকা নিলে নিতে পারেন, সমস্যা নেই।
এটার প্রাইস আপনার এরকমই হয়, 60-70 রিয়ালের ভিতরে বিক্রি করা হয়। আমি আবারও বলতেছি, আপনারা যারা দেশে নিতে যেতে চান, আপনারা 1 নম্বর সাফাটা কিনবেন, কিনলে সবাই এটা পছন্দ করবে। কিন্তু এটা নিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু খাইয়া অত মজা পাইতেন না, কারণ এটা 2 নম্বর এবং একটু পুরান সাইজ, ঠিক আছে? অনেক ভাইয়া বলে ভাই মদিনা মানে সাফা ওই আজোয়া সস্তা। হ্যাঁ সস্তা ভাই, এরকম পুরান পাইবেন, এ পুরান পাইবেন, নতুন পাওয়া যায় যেটা নিয়ে মানে একদম বড় হাফ টাইপের আজোয়া। আপনার দেখাচ্ছি যে মদিনাকে আজোয়া সস্তা, মদিনা আসা সস্তা হলে এরকম বড় সাইজটা, যেটা বড় সাইজ বিগ সাইজ, এটা কিন্তু মদিনা 1 নম্বর আজোয়াটা পাবেন না। মদিনার 1 নম্বর আজোয়াটা কিন্তু বিভিন্ন শহরে ছিটটা থাকে, যেমন দাম্মাম, রিয়াদ এবং বিভিন্ন জায়গায় মানে চলে যায়। তার জন্য মদিনা অত বড় বড় পিস আজোয়া পাওয়া যায় না, ঠিক আছে? তো মূলত আপনারা রিয়াদে আসলে কোন সময় রিয়াদ, আমার রিয়াদ বাইরে যারা আছেন, রিয়াদে থাকেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন কার কতটুকু খেজুরের প্রয়োজন, নিতে পারবেন, সমস্যা নেই। আর আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই। যে কোনো ধরনের খেজুর দিতে পারবো। মূলত আমার এই মাজুলটা নিয়ে একটু গবেষণা করা দরকার ভালো করে, কারণ মাজুলটা অনেক দাম দেয় খেজুর কেনার পর দেশে যাওয়ার পর খেজুরগুলো সবার হাতে তুলে দিতে পারে, এরকম টাইপের চেপা জায়গায় এরকম নষ্ট হয়ে যায়। তো আমি আবারও বলতেছি, আপনারা এই খেজুরটা কেনার সময় একটু শক্ত দেখে কিনবেন যাতে নষ্ট না হয়, ঠিক আছে? আপনাকে একটা পরামর্শ দিতে পারলাম। আর আজোয়াটা একটু শক্ত থাকে কিনবেন, আজোয়া নরম আছে, এই আজোয়ার মধ্যে একটু শক্ত টাইপের যেটা শক্তটা কিনবেন, অত নরমটা কিনবেন না, কিনলে একটু নষ্ট হয়ে যাবে। কারণ কাফুতে যখন কাফুতে পাঠাইবেন এবং সাথে নিয়ে যাবেন তখন কিন্তু অনেক চাপ পড়ে এই খেজুরের উপরে, চাপ পড়লে খেজুরগুলো নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো সেম কথা আমারই কি বারবার বলতেছি আমি, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন আপনারা কোন সময় খেজুর নিছেন কিনা এবং নেওয়ার পর আপনাদের কোন সমস্যা হয়েছে কিনা, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর মূলত আমি আবারও বলি, আজকে বলার কারণ যে এই যে আজোয়া এবং মাজদুল 2 নম্বর এবং সাফা ওই 2 নম্বর, তিনটা আইটেমের বিষয় নিয়ে আলোচনা করছি। 1 নম্বর সাফা ওই, 2 নম্বর মাজদুল, 3 নম্বর আজোয়া। আপনাদেরকে আবারও বলি, আজোয়া কেনার সময় একটু দেখে শুনে কিনবেন, এখানে এগুলো খেজুর দামি দামি খেজুর, এবং আপনি যদি কিনেন কম বেশি রেট দিয়ে তাহলে আপনার কিন্তু লস হইব, ঠিক আছে? এবং মাজদুলটাও দামি এবং সাফা ওইটাও দামি, তিনটা খেজুর একটা থেকে একটা দামি, কিন্তু দামির মধ্যে হইলো এটি 2 নম্বর কোয়ালিটি 2 নম্বর, ঠিক আছে? এটা যেমন 1 নম্বর খেজুরটা বিক্রি করা হয় 100 রিয়াল বা 80 রিয়াল 1 নম্বরটা, আর এটা 2 নম্বরটা বিক্রি করে 60 রিয়াল 50 রিয়াল। এটাও সেম টু সেম, এটাও বিক্রি করা হয় 110 রিয়াল বা 100 রিয়াল, এটা এমনি 2 নম্বর বিক্রি করা হয় 60 রিয়াল বা 70 রিয়াল এরকম। আজোয়ারও সেম হয়, বিক্রি করা হয় 100 রিয়াল বা 90 রিয়াল, 2 নম্বর বিক্রি করা হয় 80 রিয়াল 70 রিয়াল এরকম, ঠিক আছে? তো 20 টাকা পার্থক্যের জন্য আপনারা আশা করি 1 নম্বরে আজোয়াটা কিনবেন, ওকে? আমার কথা অবশ্যই আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন সম্পূর্ণ, দেখে আপনাদের মতামত জানাবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যাতে আপনাদের মাঝে আমি আবার ভিডিও নিয়ে আসতে পারি এবং আপনাদের উপকার হয়। এবং মাহে রমজান উপলক্ষে আমি আবার বলছি, মাহে রমজান উপলক্ষে যাদের খেজুরের প্রয়োজন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট দিতে পারবো, সমস্যা নাই।
আপনি দেখাচ্ছি আমি সকল আইটেম, সকল ধরনের, আমাদের দোকানে সকল ধরনের সকল আইটেমের খেজুর আছে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন, ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিতে পারবো। আর আজকে আমি খেজুরগুলো প্যাকেট করব, প্যাকেট করার পর কাস্টমারের জন্য প্যাকেট করব ইনশাল্লাহ। দেখেন এই যে প্যাকেটগুলো করতেছি আমি, আজকে প্যাকেট করবো। আর আপনাদের দেখাইলাম, কারণ দেখানোর কারণ হলে যে আপনাদের যাতে কোনো উপকার হয় তাহলে আমি অনেক খুশি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রিজিকের প্রতি খেয়াল রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার তো অবশ্যই করবেন, যাতে মানুষের উপকার হয় এবং রমজান মাস উপলক্ষে সবাই খেজুরগুলো চিনে কিনতে পারে, সবাই খেজুরগুলো চিনে কিনতে পারে, ঠিক আছে? তো আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ এবং।